Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কাসুরি আলুর দম। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এর আগের একটি রেসিপি আমি kasuri aloo দিয়েছিলাম। আজকের রেসিপি আরও সুন্দর আর আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। সকালে জলখাবারে লুচির সাথে বা পরোটার সাথে এই রেসিপি খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন নতুন রান্নার আপডেট পেতে। চলুন তাহলে দেখা যাক কীভাবে আমি তৈরি করছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে ওয়ান টিস্পুন সর্ষের তেল আমি দিয়েছি। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা এক ইঞ্চির মতো আদার টুকরো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দশ সেকেন্ড এটা একটু নেড়ে চেড়ে নেব। এরপরে এটা সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখব। অন্যদিকে ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ কাসুরি মেথি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো। টমেটো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দেড় চামচের মতো পেস্টটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এবার ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নয় থেকে দশটা আলু। সেদ্ধ করা আলু দিয়ে এই রেসিপি তৈরি করলে খুব সহজেই আর খুব তাড়াতাড়ি এই রেসিপি তৈরি হয়ে যায়। খুব ভালো করে এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা কিন্তু এখানে অপশনাল, হলুদ দিতেও পারেন, আবার না দিলেও এই রান্নার স্বাদ কিন্তু একই রকম থাকবে। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটা অবশ্যই আপনারা ফলো করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকাটা সরালাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি one table spoon vinegar. Vinegar যদি না থাকে এর মধ্যে লেবুর রস ব্যবহার করতে পারেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
আজকের রেসিপি লুচি হোক বা রুটি হোক বা ভাত, যে কোনো কিছুর সাথেই এই রেসিপি কিন্তু খুবই ভালো লাগবে। একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখুন। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এইরকম আরও নিরামিষ রান্নার আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সেটা আপনারা সহজেই পেয়ে যাবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।